জয় হরি বল, হরি বল হরি বল, জয় হরি বল। ঠাকুরের ইচ্ছা আর বাবা মায়ের আশীর্বাদে অনিশি, হ্যাঁ, ওইসব ওলট পালট কথা বললে কিছুই হবে না। ঠাকুরের ইচ্ছা, বাবা মায়ের আশীর্বাদে। হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ অশ্বিনী গোলক হীরামন, জয় হরি বল, জয় জয় হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। অশ্বিনী, অশ্বিনীর দ্বিতীয় খণ্ড গাইতেছিল। আরে দ্বিতীয় খণ্ড দিয়ে কী হবে? আরে এক খণ্ড তো আমরা ফেলাই দিছি, এতে আমাদের কী হয়েছে? ঠাকুরের ইচ্ছে আমরা ওরে এক চোখ দিয়ে দুই চোখ বানাইছি, দুই চোখ দিয়ে চার চোখ বানাইছি, চোখ দিয়ে কত চোখ বানাইছি, হাতে আমাদের কিছু আসে যায়? ঠাকুরের ইচ্ছে বাবা মার আশীর্বাদে আমরা অশ্বিনীর আর দ্বিতীয় খণ্ড লাগবে না, আমরা এক খণ্ড দিয়েই আমরা অশ্বিনীরে তৈরি করে নিছি। এটাই সত্যি, এটাই ঠাকুরের নাম। এই যে এই যে অশ্বিনীরে আমরা এক খণ্ড দিয়েই তৈরি করে নিছি, এটাই সত্যি, এটাই ঠাকুরের নাম। জয় জয় হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। যে পারো এক নামে আসো, একবারে আসো, একের উপরে আর দরকার নাই। এক আগে হও, তারপর অশ্বিনীর গান গাও। এক হও, এক বলে দিছি আগেই, কি বলে দিছি, ওখানে পয়েন্ট সারা আছে, শুধু বুঝে নাও, এটাই সত্যি, এটাই ঠাকুরের নাম। জয় জয় হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। হরি বল হরি বল, জয় হরি বল, হরি বল হরি বল, জয় হরি বল।